আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটি হচ্ছে অষ্টাশি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটরে আপনাকে ডিম হাতে দিনে দুই থেকে তিনবার নাড়াচাড়া করে দিতে হবে না। এই আমাদের যে র্যাকগুলা থাকবে এই র্যাকের ভিতরে আপনারা ডিমগুলা বসায় রাখবেন এবং দিনে সাত থেকে আটবার অটোমেটিক টার্ন করবে। আমাদের ম্যানুয়াল ইনকিউবেটর দুই থেকে তিনবার টার্ন করতে হয়। এই ইনকিউবেটর স্বয়ংক্রিয়ভাবে আমরা প্রতি ষাট মিনিট পর পর একবার করে যেন টার্ন করে করতে পারে সেজন্য আমরা এখানে টাইমার সেটআপে আমরা সেট করে দিব। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। দেখেন এইখানে আমরা দুইটা অপশনই করে দিছি, এটা চলবে হচ্ছে এসিতে আর এটা চলবে হচ্ছে ডিসিতে। আমরা এই ইনকিউবেটর মেশিনটি এসি প্লাস ডিসি সিস্টেম করে রাখছি। আর এটা হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তির। যদি ইলেকট্রিক ত্রুটির কারণে একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি অনায়াসে পরিচালনা করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর ভিতরে যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু অত্যন্ত স্পিড সম্পন্ন একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। আর এই পাশে একটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে যাতে সব দিকে সমান তাপমাত্রা ছড়ায় এই ফ্যানটার মাধ্যমে। আর যে বাল্বগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ছোট ডিসি বাল্ব, এগুলা কারেন্ট না থাকলে এই বাল্বগুলা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এই পাশে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার। এটা আপনার কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। মোট কথা আমাদের ইনকিউবেটর মেশিনটি ছোট হইলেও আমরা কিন্তু প্রযুক্তির দিক থেকে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করছি। আর ইনকিউবেটর মেশিনটি আমরা একটু চালু করেও দেখাবো। আমরা যেহেতু দুইটা অপশন করে দিছি দুইটাই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। দেখেন এই দুটো হচ্ছে ব্যাটারিতে লাগানোর জন্য আর এটা হচ্ছে এসিতে লাগানোর জন্য, মানে কারেন্টে লাগানোর জন্য। দেখেন আমরা এই দুইটা লাগাচ্ছি, যখন ব্যাটারি লাইন দিয়ে দিব তখন আমাদের ভিতরে থাকা ছোট ডিসি বাল্ব দুটো অটোমেটিক চালু হয়ে যাবে। দেখেন এই কন্ট্রোলারটা হচ্ছে ডিসিতে, কন্ট্রোলারটা চালু হয়ে গেছে। যখন এটা আমরা কারেন্টে লাগাবো অটোমেটিক ব্যাটারিটা বন্ধ হবে এবং কারেন্টেরটা চালু হয়ে যাবে। আমরা কিন্তু বাল্ব সহ আপনাদের দিয়ে দিব, আপনাকে বাহির থেকে কোনো কিছু ক্রয় করতে হবে না। আমরা সম্পূর্ণ সেট আপ করে একদম আপনাদের হাতে পৌঁছায় দিব, যাতে আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ঝামেলা না পোহাতে হয়। আর যাদের অষ্টাশি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।